বৌদ্ধ মন্দিরে আজকে গিয়েছিলাম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এবং আমার বন্ধু মিলে চায়নার শেনজেনে পাহাড়ের চূড়ায় একটি বৌদ্ধ মন্দিরে গিয়েছিলাম পরিদর্শন করতে। বৌদ্ধ মন্দিরটি বেশ কিছুদিন আগে নির্মিত হয়েছে। এই বৌদ্ধ মন্দিরটির অনেক বিশাল ইতিহাস রয়েছে। তাই আজকে আমি এবং আমার বন্ধু মিলে ঘুরতে গিয়েছিলাম সেই মন্দিরটিতে। প্রথমেই আমরা আমাদের বাইক নিচে রেখে উপরে উঠি। উপরে ওঠার সাথে সাথেই আমরা কিছু পানীয় নিয়ে নেই, কেননা এটি অনেকটাই উপরে। উপরে উঠতে গেলে দেখা যাবে আমাদের পানির পিপাসা পেয়েছে। তাই আমরা লেবুর একটি ড্রিঙ্কস নিয়ে উপরে উঠতে লাগলাম। আমরা যখন উপরে উঠছিলাম, আমরা পাশে দেখছিলাম এটি কত সুবিশাল জায়গা জুড়ে অবস্থিত এবং এটির পাশেই সুউচ্চ ভবনগুলো কীভাবে দাঁড়িয়ে আছে। এটির প্রবেশদ্বারেই আমরা কিছু মূর্তি দেখতে পাই, যেই মূর্তিগুলোর কারুকাজ অত্যন্ত চমৎকার, দেখতে খুবই সুন্দর লেগেছে। এই জায়গাটিতে প্রায় প্রতি বছর বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের পর্যটক আসে দেখার জন্যে। এছাড়াও বৌদ্ধ ধর্মের অনুসারী যারা আছে তারা এখানে আসে তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী প্রার্থনা করার জন্য। এই জায়গাটিতে বিশাল আকারের গাছও রয়েছে। এই গাছগুলো এই জায়গাটিকে অত্যন্ত নীরব পরিবেশ সৃষ্টি করতে সাহায্য করেছে। এখানের পরিবেশটি অত্যন্ত শীতল। এখানে আসার পর বুঝতে পারলাম এখানে যারা বৌদ্ধ ধর্মের অনুসারী আছে তারা এখানে তাদের প্রচলিত নিয়ম অনুযায়ী তারা তাদের এখানে প্রার্থনা করতে আসে। এছাড়াও অনেক পর্যটক আসে এই জায়গাটিকে দেখার জন্যে। এই জায়গাটির সম্পূর্ণ ইতিহাস আমার জানা নেই, তারপরও এই জায়গাটি দেখে আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। এখানে যারা পরিদর্শন করতে আসে তাদের বিশ্রামের জন্য এই জায়গাটি তৈরি করা হয়েছে। এখানে যেন একজন মানুষ এসে বসতে পারে সেই ব্যবস্থাটি করা হয়েছে। এই জায়গাটি গাছপালা দিয়ে আবৃত করা আছে এবং পাশেই ছোট্ট একটি নদীর মতো আছে। যেখানে এই অবস্থানটি আছে সেই অবস্থানটির জন্য এই জায়গাটি অত্যন্ত সুন্দর এবং নীরব পরিবেশ সৃষ্টি করেছে। এখানে যারা বৌদ্ধ ধর্মের আছে তারা বিভিন্ন ধরনের প্রার্থনা করে থাকে। বিশেষ করে যারা বৌদ্ধ ধর্ম কঠোরভাবে অনুসরণ করে তারা এখানে আসার পর তারা আমাদের প্রচলিত ভাষায় যাকে আগরবাতি বলা হয় সেটি জ্বালিয়ে তারা তাদের দেবতাকে উৎসর্গ করে এবং তারা তাদের দেবতার কাছে প্রার্থনা করে তাদের জীবনের ভালো এবং মন্দের সকল দিক দেখার জন্য।
অবশেষে আমরা চলে যাচ্ছি।